আমার এই সম্পত্তির দ্বারা আমি ছেলেকে খুশি করব, মেয়েকে খুশি করব, স্ত্রীকে খুশি করব। এই সম্পদ অর্জন করতে যায়, এই বাড়িঘর ঠিক করতে যায়, আল্লাহর হুকুমকে আল্লাহকে নারাজ করতেছে, আল্লাহকে অসন্তুষ্ট করতেছে। পাঁচ ওয়াক্তের এক ওয়াক্ত মসজিদে আসার মতন সুযোগ পায় না। ফজরে আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন ডাক দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শোনো, আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। হাইয়া আলাস সালাহ, আসো আসো আসো, নামাজের জন্য আসো, নামাজের জন্য আসো। হাইয়া আলাল ফালাহ, বান্দা আসো, কামিয়াবির জন্য আসো, তোমার যা কিছু লাগবে আমি আল্লাহ ব্যবস্থা করে দেব। আসো না ফজরের সময় আমার সামনে এসে দুই রাকাত নামাজ পড়ে যাও, দুই রাকাত নামাজে চারটা সিজদা করে যাও, আমার সাথে সম্পর্ক করো। বান্দা ফজরে আসলো না, জোহরে বের হয়ে গেল, আবার জোহরে আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন আজান দিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সব থেকে বড়, আল্লাহ সব থেকে বড়। আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এটা মুয়াজ্জিনের ডাক না, এই ডাক স্বয়ং আল্লাহর ডাক। আল্লাহ বলে আসো নামাজের জন্য আসো, বান্দা আসো। এই ফজরের সময় গেলা তো গেলা, এই জোহর হয়ে গেল, দীর্ঘ আটটা দশটা ঘন্টা হয়ে গেল, তুমি তো কামাই করতেছো, আয় রোজগার করতেছো, করো, সমস্যা নাই, কিন্তু আমার সাথে একটু সম্পর্ক করো, আসো একটু জোহরের সময় নামাজে আসো। জোহরের সময় ওই বান্দা নামাজে আসার জন্য সুযোগ পায় না, আসরেও সুযোগ পায় না, মাগরিবেও পায় না, ঈশাও পায় না। কিসের জন্য? দুনিয়া উপার্জন করার জন্য। বলে এত টাকা করবেন কি? বলে আমার টাকা না হলে আমার সন্তান আমার পরে খুশি না, আমার স্ত্রী আমার পরে খুশি না, আমার ভাই বিরাদার আমার উপরে খুশি না, এলাকার মানুষ আমার উপর খুশি না, তাই এই সম্পত্তির দ্বারা আপনি এদের খুশি চান? আল্লাহ তাআলা বলে বান্দা আগে আমাকে খুশি করো, তারপরে তাদের খুশি। আমাকে খুশি করবা না, কোটি কোটি টাকার মালিক হবা, হবা তো হবা, ওই টাকাই তোমার জন্য কাল হয়ে দাঁড়াবে। ওই কোটি কোটি টাকা তোমার ছেলে বলবে আমাকে আইফোন কিনে দিতে হবে পাঁচ লাখ টাকা দিয়ে, তুমি বলবা যে ছেলে এই অল্প বয়সে আইফোন লাগবে না। কি অল্প বয়সে আইফোন লাগবে না? ঠিক আছে, রাত্রে বাপ ঘুমাইছে, ছেলে বাপকে জবাই দিয়ে দিয়েছে। অর্থ, যেই অর্থ পিতা কামাই করছিল ছেলের খুশির জন্য, ছেলে আমার উপরে খুশি হবে, ছেলেকে খুশি করার জন্য অর্থ কামাই করছিল, কিন্তু নারাজ করছে আল্লাহ তাআলাকে। স্ত্রীকে খুশি করার জন্য দিন রাত কামাই রোজগার করে, দিন রাত কামাই রোজগার করে, করে তো করে, করতে করতে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। এখন স্ত্রী বলে টাকাটা আমার নামে লিখে দেন। বলে কেন তোমার নামে লিখে দেবো কেন? বলে যে না, আপনি টাকাটা লিখে দেন, আপনাকে তো বিশ্বাস পাওয়া যায় না। স্বামী বলে না, তোমাকে দিয়েও বিশ্বাস পাওয়া যায় না, টাকা আমি তোমার নামে লিখে দিতে পারবো না। বলে এই সম্পদ কামাই করছিল স্ত্রীকে খুশি করার জন্য, নারাজ করছে আল্লাহকে। রাত্রে ঘুমাইছে, স্ত্রী স্বামীকে জবাই দিয়ে দিয়েছে, টাকা পয়সা যা ছিল সব নিয়ে ভেগে চলে গেছে। বলে কেন এই অশান্তি, কেন এই টাকার মধ্যে শান্তি নাই, কেন এই সম্পদের মধ্যে শান্তি নাই? এর কারণ হলে সম্পদ কামাই করছে আল্লাহর নারাজির সাথে, আল্লাহর সন্তুষ্টির সাথে না।
যদি আল্লাহ সন্তুষ্টির সাথে যদি কামাই করত তা আল্লাহ তাআলা এই অঘটন ঘটাইতেন না, আল্লাহ তাআলা এই সমস্যার সম্মুখীন করতেন না। এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি তো সবাইকে খুশি করতে চাও, ছেলেকে খুশি করতে চাও, মেয়েকে খুশি করতে চাও, স্ত্রীকে খুশি করতে চাও, জনগণকে খুশি করতে চাও। জনগণকে খুশি করার জন্য মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, হ্যাঁ নামাজ নাই, কালাম নাই, শুধু জনগণকে খুশি করতে চায়। জনগণকে খুশি করতে যায় জিন্দেগি তিরিশটা বছর পার করে দিয়েছে, একটা দিন আল্লাহর কুদরতি কদমে এসে আল্লাহকে সন্তুষ্ট করতে পারলো না। বলে আল্লাহ তাআলা এমন এক ঝামেলা বাঁধাই দিয়েছে, যেই জনগণকে খুশি করার জন্য তিরিশ বছর ব্যয় করলো, তিরিশ কোটি টাকা ব্যয় করলো, ওই জনগণই পিটয়ে এমপি মন্ত্রীকে হত্যা করে ফেলতেছে। কেন শান্তি নাই কেন? বলে জনগণ তো আমার উপরে খুশি হওয়ার দরকার ছিল। বলে জনগণ কেমনে খুশি হবে? জনগণের মালিকই তো তোমার উপরে খুশি না। এজন্য আমরা চাই যে সবাই আমার উপর খুশি হয়ে যাক, সবাই আমার উপর খুশি হয়ে যাক, কিন্তু আমি তো আমার আল্লাহকে খুশি করতে পারতেছি না, এজন্য সবাই আমার উপর খুশি হচ্ছে না। এজন্য আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি তো সকলকে খুশি করতে চাও, সকলের সন্তুষ্টি তুমি চাও, তুমি সকলকে একসাথে খুশি করতে পারবা না। একটা কাজ করো, তুমি আমাকে খুশি করো। যদি তুমি আমাকে খুশি করতে পারো, আমি আল্লাহ সবাইকে তোমার পক্ষ থেকে খুশি করে দেবো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এত মারামারি হতো না, এত হানাহানি হতো না। আজকে এক ভাই আরেক ভাইকে হত্যা করতেছে, এক ভাই আরেক ভাইয়ের মাথায় আঘাত করতেছে, একজন আরেকজনকে শেষ করে ফেলতেছে। কেন এটে? এর কারণ হলো আমি তো আল্লাহকে খুশি করতে পারতেছি না, আমি তো আল্লাহকে সন্তুষ্ট করতে পারতেছি না। প্রত্যেকের দাবি যে আমাকে মানুষ সম্মান করে না কেন, আমাকে মানুষ চেয়ারটা দেয় না কেন, আমাকে দেখলে মানুষ স্যালুট দেয় না কেন, আমাকে দেখলে মানুষ সম্মান মর্যাদা দেয় না কেন। আমি তো সম্মান মর্যাদা চাই, কিন্তু সম্মান মর্যাদা যেখান থেকে বাজির হয় সেখানের সাথে আমার কোনো সম্পর্ক নাই। এজন্য তামাম দুনিয়ার মানুষ আমাকে ভালোবাসবে, ভালোবাসবে তো বাসবে। এক নম্বর কাজ হলো আল্লাহকে আমার ভালোবাসতে হবে। তামাম দুনিয়ার মানুষ আমার উপর খুশি হবে, খুশি হওয়ার জন্য শর্ত হলো আল্লাহকে তো আগে খুশি করতে হবে। আল্লাহ তাআলা বান্দার পরে সব থেকে বেশি খুশি হয় ঈমানের পরে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার পরে সব থেকে বেশি খুশি হয়ে যায়, সব থেকে বেশি খুশি হয়ে যায়। আল্লাহ তাআলা মায়ার সাথে দয়ার সাথে ডাকতে থাকে যে বান্দা আমি তো তোমাকে বানাইছি, সেই ফজরে দেখা করলা, কতটা না সময় হয়ে গেল, আসবা না আরেকটু আসো। আল্লাহ তাআলা চাইলে তো নামাজ তো এক এক মাস পর দিতে পারতেন, যে এক এক মাস পর এক একদিন নামাজ পড়তে হবে, এক এক মাস পর এক একদিন নামাজ পড়তে হবে। কেন আল্লাহ দিলেন না? বলে দিলেন না কেন? আল্লাহ তাআলা বান্দাকে বেশি ভালোবাসে, আল্লাহ তাআলা বান্দাকে বেশি ভালোবাসে। পিতামাতা সন্তানকে ফোন দেয়, ডেলি দেয় তো দেয়, আটবার, দশ বার, পনেরো বার, বিশ বার। কেন দেয় ফোন? কেন ফোন দেয়? মাসে একবার কথা বললেও তো হতো, বছরে একবার বললেও তো হতো, কেন বছরে একবার বলে না? কেন? সন্তানকে গাড়িতে উঠাই দিয়েছে, গাড়িতে উঠায় ঢাকা যাইতে চার ঘন্টা সময় লাগতেছে, চার ঘন্টার মধ্যে পিতামাতা আটবার ফোন দেয়। কেন পিতামাতা আটবার ফোন দেয়? পিতামাতা ফোন দেয় সন্তানকে বিরক্ত করার জন্য?
বিরক্তর জন্য, কষ্ট দেওয়ার জন্য, কিসের জন্য দেয়? সন্তানকে পিতামাতা মোহাব্বত করে, ভালোবাসে। আরে না, কোনো বিপদ হয়ে গেল কিনা, কোনো সমস্যায় পড়ছে কিনা, এজন্য বাড়িতে বেরোয়ার সঙ্গে সঙ্গে ফোন দেয়, কিরে খোকা তুমি কি গাড়ি পেয়েছো? হ্যাঁ পাইছি। পনেরো মিনিট পর আবার ফোন দেয়, গাড়িটা কোন পর্যন্ত পৌঁছাইলো? বিশ মিনিট পর আবার ফোন দেয়, এখন কোন জায়গায় আছে? আধা ঘন্টা পর আবার ফোন দেয়, এখন কোথায় আছে? হ্যাঁ আবার ফোন দেয়, কোথায় আছে? বলে পৌঁছায় গেছি। হ্যাঁ পৌঁছায় গেছো, বাড়িতে পৌঁছাইছো? না বাড়িতে পৌঁছাই নাই, তো এলাকায় আছি। বলে তাই। তিন চার ঘন্টা রাত্রে আবার ফোন দেয়, কিরে বাড়িতে পৌঁছাইলি, ফোন তো একটু দিলি না কেন? মোড়ের থেকে ফোন দিলাম না। আরে মোড়ের থেকে ফোন দিলি, বাড়িতে যায় একবার ফোন দিবি না? এটা পিতামাতার দিলের মধ্যে সন্তানের মোহাব্বত, দয়া, মায়া, এর কারণে বারবার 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 ফোন দেয়, আরে আমার সাথে কথা বলো, কেমন আছো? আল্লাহ তাআলা বলে, বান্দা আমি তো সব থেকে তোমাকে বেশি ভালোবাসি। এজন্য ফজরে একবার ডাক দেয়। ফজরে ডাক দেওয়ার পরে যখন ফজরে বের হয়ে যায়, দীর্ঘ আট ঘন্টা নয় ঘন্টা হয়ে গেছে, আল্লাহ তাআলা বলে, বান্দা আর কত সময় বাইরে থাকবা, একটু আসবা না আমার কাছে, একটু আসো না আমার কদমে একটু সিজদা দাও না। জোহরে দিয়ে চলে যায়, দীর্ঘ কয়েকটা ঘন্টা হয়ে গেছে, আসরের সময় আবার ডাক দেয়, বান্দা আয় না রে, একটু ঘুরে যায় না, আমার কাছে একটু আসো, আমার কুদরতি কদমে একটু সিজদা দিয়ে যাও। আসরেই তো গেল, আবার দুই ঘন্টা পর আবার ডাকে, আরে বান্দা আসো না, আসবো না, কত সময় বাইরে থাকবা, আমার ঘরে একটু আসো না। আবার আসে, আবার একটু পরে ঈশার সময় ডাক দেয়, ঈশার সময় ডাক দিয়ে বলে, বান্দা আরে এই তো রাত্রে ঘুমাবা, আট ঘন্টা নয় ঘন্টা ঘুমাবা, দীর্ঘ রাত ঘুমাবা, আমার কাছে আসার সুযোগ পাবা না, আসো না বান্দা, আরেকটু ঘুরে যাও না, আমাকে একটু ঈশার সময় আমার কদমে আসো না, আমাকে একটু আল্লাহ বলে ডাক দাও না। যদি তুমি ডাক দিতে পারো, সারাটা রাত্র তোমাকে বালা মুসিবত থেকে আমি আল্লাহ হেফাজত করবো। বলেন সুবহানাল্লাহ। এটাই আল্লাহ তাআলার মায়া, আল্লাহ বান্দাকে ভালোবাসেন, এর জন্য বলে বারবার আসো, বারবার আসো, বারবার আসো। এজন্য আমরা দুনিয়াতে চাই যে সকলে আমাদের উপর খুশি হয়ে যাক। আল্লাহ তাআলা বলেন খুশি হবে, শর্ত একটা, সেই শর্তটা হলো আমাকে খুশি করে ফেলো।